আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি হলো মাশকালার ডাল, পুঁই শাক, উস্তা আর কাঁচামরিচ, নাগামরিচ আর রস, আদা রসুন বাটা। তো একে একে আপনাদের দিয়ে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিব হলো ডালগুলো ফুটার জন্য। দিয়ে দিব হলো পানি। মাশকালার ডাল একটু ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে ভালো হবে, কারণ ফুটতে ভালো হবে। এখন দিয়ে দিবেন হলো লবণ। আরও কী কী দেব পরবর্তীতে আপনার দেখাচ্ছি, কারণ হয়তো বাগার দিতে হবে। ফুটুক। আর একটু দিয়ে দিব হলো আদা রসুন অল্প পরিমাণে, পরবর্তীতে আবার দেখাই। প্রায় গলে গেছে। এখন দিয়ে দিব হলো হলুদের গুঁড়া, দেবো হলো পুঁই শাক, তারপরে দেবো উস্তা, আর এই বোম্বাই মরিচ আর কাঁচামরিচ সব দিয়ে দিব। ওখানে আস্তে আস্তে হবে। আমি বোম্বাই মরিচ খুব পছন্দ করি, এই জন্য দিই। আর উস্তার তরকারি সপ্তাহে তিন দিন তরকারি বা খাবেন। এই যে এখন সিদ্ধ হলে বাগার দিয়ে ফেলবো, পরবর্তীতে আবার দেখাচ্ছি।
এই ডালগুলি একটু ভিজল ভিজল হইতে লেট লাগে, লেট হয়, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন বাগার দেব আপনাদের। বাগার দিয়ে আবার, বাগার মানে কি, এই যে রসুন পেঁয়াজ দিয়ে আর কি কি দিয়ে বাগার দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো বাগার। এখন দিয়ে দিব হলো তেল। পেঁয়াজটা ভেজে নিয়ে আবার দেখাচ্ছি। দিয়ে দেবো গোটা জিরা। এখন গোটা জিরা পেঁয়াজটা লাল হয়ে নেয়, আবার দেখাচ্ছি লাল হওয়ার পর। এই যে এখন দিয়ে দিলাম বাগার। গোটা জিরা রসুন দিয়ে আস্তে আস্তে একটুই হোক মিশুক সব কিছুর সাথে, পরবর্তীতে আবার দেখাচ্ছি।
এটা মশলা ছাড়া ডাল। এই যে আমার ওস্তাদের পুঁই শাকটা ডালটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে উস্তা দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করছি। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, কালার ডাল দিয়ে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।